না 4000 টাকা হয়েছে না ভাই?
হ্যাঁ, 4000।
মাশাআল্লাহ। Narisha ghat এটা কত হয়েছে ভাই?
এটা দিচ্ছি 7100।
7100। কয় কেজি ভাই?
এটা আপনার 6.5 কেজি।
6.5 কেজি। আসসালামু আলাইকুম দর্শক, ঢাকা দোহার Narisha ghat থেকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে 23শে নভেম্বর, সময় হচ্ছে সকাল ঠিক 7টা 30 মিনিট। দর্শক, মেঘুলা ঘাট শেষ করে কিন্তু Narisha ঘাটে চলে আসলাম। আর Narisha ghat দেখতে পাচ্ছেন এখন কিন্তু নিচে মিলেছে একদম স্পেস জায়গাটার মধ্যে, খুব সুন্দর। দেখেন পদ্মার চরে শাকসবজি, হাঁস মুরগি সব কিছুই কিন্তু পাওয়া যায় এখানে। তো দেখতে পাচ্ছেন অনেক মানুষ কিন্তু নদীর তীরে দাঁড়িয়ে আছে মাছ কেনার জন্য। এই যে দেখেন, আমি দেখাই আপনাদের, এই দেখেন এখানে মাছ, শাক সবজি, হাঁস মুরগি মানুষজন নিয়ে বসে আছে। এই যে দেখেন এখান থেকে ভিউটা কত সুন্দর দেখা যায়। তো এরকম পরিবেশ এবং প্রকৃতি দেখতে চাইলে অবশ্যই কিন্তু Narisha ঘাটে আসতে হবে। আর এই মুহূর্তে কিন্তু নন্দলালপুর চর থেকে আমাদের মাঝে একটি ট্রলার আসতেছে। ওই যে দেখেন ট্রলারটা, এই ট্রলারের মধ্যে দেখতে পাবেন যে কত কিছু নিয়ে আসে পদ্মার চর থেকে। এই যে দেখেন শত শত মানুষ কিন্তু দাঁড়িয়ে আছে নির্ভেজাল পদ্মার চরে নির্ভেজাল শাকসবজি হাঁস মুরগি কেনার জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু অপেক্ষায় আছে, তো আমরাও তেমনইভাবে অপেক্ষায় আছি, আপনাদের দেখাবো। তো এরা হচ্ছে মুরগির ব্যাপারী। হ্যাঁ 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 ভাই কোথা থেকে আসছেন?
ভাই আমরা আসছি দোহার মেঘুলা বাজার উত্তর শিমুলিয়া থেকে।
উত্তর শিমালিয়া থেকে না? কি কি কিনবেন আজকে?
এই যে মাছ কিনছি কিছু, আর একটা মোরগ দেখি কিনতে পারি কিনা।
তাই মাছ কিনছেন? মোরগ না? আচ্ছা দেখা যাক, তো আশা করি মোরগও আসবে। এই যে ট্রলারটা কিন্তু কাছাকাছি চলে আসছে, তো সবাই কিন্তু আড়তদাররা মাছগুলো রিসিভ করার জন্য কাছাকাছি যাচ্ছে, কারণ আড়তদাররা এই মাছগুলো রিসিভ করবে, তাদের আড়তে নিয়ে যাবে। এই যে দেখেন, এই যে দেখেন, শুধু যে এখানে মাছ শাকসবজি কিনতেই আসতে হবে ব্যাপারটা এরকম না, আপনি আসলে কিন্তু এখানে ঘুরে যেতে পারেন সকাল সকালে, মন ভালো থাকে এগুলা দেখলে। এই যে দেখেন, এই যে তাজা তাজা মাছ কিন্তু চলে আসছে, তাজা মাছ। এই যে দেখেন মাছগুলো রিসিভ করে নিয়ে যাচ্ছে। ধনিয়া পাতা দেখেন, লাউ, অভাব নেই শাকসবজি। প্রথমে দেখেন যে কি কি জিনিসপত্র আসছে, পরে আমি দামের সম্বন্ধে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের। চাচা আপনি বাড়ির গেছেন না? হ্যাঁ বাড়ির গেছেন। দেখেন Narisha ghat প্রকৃতির জন্য বিখ্যাত। দেখেন এই যে ধন্দল নিয়ে আসছে। আর নতুন নতুন উদ্যোক্তারা কিন্তু এই পদ্মার চরে গিয়ে ফসল ফলায় কিন্তু আবার বিক্রি করে। এই যে মুরগি আসছে দেখেন, কত চাইছে? 1000। দামের বেলা কম চায় না, দাম ঠিক আছে। এই যে দেখেন, তো পদ্মার চরে যারা উদ্যোক্তা আছেন তারা কিন্তু ওখানে অল্প টাকায় জমি লিজ নিয়ে করতে পারেন কিছু। ভাই পাইছেন আপনার পার্টনার পাইছেন ভাই?
আরে ভাই, যেডি আহে হুদাই ফাপড় বাস, দালাল দালাল আয়ে হেরা জায়গা জমি কিনতে, আমরা তো জায়গা জমি বেচবো না ভাই।
তাই কিনতে তাই তো পদ্মার চরের জমির পার্টনার প্রয়োজন ভাই।
হ্যাঁ হ্যাঁ,
কেউ যদি পদ্মার চরে ফসল ফলাতে চান ভাই নাম্বারটা বলে দেন তো একটু।
01967134096।
নন্দলালপুর চরে যারা ফসল করতে চান তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন, তো চলেন আমরা এখন শাকসবজির একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। এই যে ফুল কত করে নিলেন? ডিমে হালি কত করে নিলেন?
120 টাকা স্যার, 200 দিছি।
খাইছে 120 টাকা চাই। দেখেন আটি কত করে দিচ্ছেন এটা?
60 টাকা দিয়ে দেবো।
দুই আটি 60 টাকা চাইছেন না? ভালো হইব, দুই আটি 60 টাকা। তো দর্শক এই যে হচ্ছে মেলা, এরকম প্রতিদিন কিন্তু আসে পদ্মার চরের শাক সবজি হাঁস মুরগি। তো চলেন আমরা এখন নিলামে চলে যাব, মাছের নিলামে যাই, দেখানোর চেষ্টা করি আপনাদের যে মাছের দাম আজকে কেমন রয়েছে।
ওই সাদা ভাই, ওই আয়ের গেল, ওই আয়ের গেল, ওই আয়ের আইছে,
এই সাজা লয়ে যাও তাজা। হ্যাঁ তাজা তাজা।
পাকা 300, 400 পাকা, পাকা 400, 400 পাকা, পাকা 400, দেশি শিং ভাই।
কোনটা এটা? হ্যাঁ দেখাই বোঝা যায় দেশি শিং।
400 পাকা, 10 50 পাকা, 450 পাকা, 450 পাকা, পাকা 450, 450, 450, 450, 450, 450, 450, 450, 450, 450 টাকা পাকা, পাকা 450, 450 পাকা, পাকা 450, 500 পাকা, পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 500, 500 পাকা। আরো আগে অন্তত আইন তৈরি করে আগে ওই যে ইয়ের মাল দিচ্ছে দিলাম না, এই খাওয়ার আগাই তুমি আয় 550 টাকা, 550 500, 500 টাকা, পাকা 500, পাকা 500, পাকা 500 আইছে 500 টাকা।
কোন এটা কোন? 1200। হ্যাঁ 2000 1700 আর 1700 আমার ডাক অ্যাডভান্স ধরুন কে 2000 2000 I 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 2000 2100 2100 টাকা 2100 দেন 2100 2100 টাকা 2100 2100 টাকা 2100 2100 টাকা 2100 2100 টাকা 2200 2200 টাকা 2200 2300 টাকা 2300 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 ডক ভালো 2300 ডক ভালো 2300 2300 টাকা 2300 2301 2302 2300 2300 2300 2300 2300 2300 টাকা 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 2300 I 2300 I 2300 I 2300 I 2301 I 2300 টাকা 2 I 2300 টাকা 2.75 I 2300 2300 I 2300 2300 I 2300 I 2300 I 2300 I 2300 I 2300 I 2300 Shahid ভাই 2300 2300 টাকা রান দেন।
ওই যে 2000। হ্যাঁ, ও একের জিনিস রে, 2300 টাকা পায়ে গেছে মুরব্বী গুরু ব্যাপারী।
হ্যাঁ 600 কোন কি মিয়া 600 700 I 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 700। ওই পড়ে গেল, ওই বড় পুড়ি আসছে, ওই ময়না পুড়ি গেল, ওই পাইকার। আই 700 টাকা I 700 I 700 I 750 I 700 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 I 800 750 টাকা থাক।
700 টাকা উঠেছে। ঘোড়া বাড়ির কাছে থাকলে দৌড় নিয়ে যাওয়া যাইতো।
750 800 800 টাকা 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 50 850 850 850 850 850 850 টাকা
850 টাকা বড় বড় বটি।
50 টাকা এক
এটি তাড়াতাড়ি বাড়িতে নিয়ে যাবেন পাইলে।
850 টাকা দুই 850 টাকা 850 টাকা আয় 850 টাকা আয় 850 3 কেজি মাছ মিয়া 800।
2 কেজি হবে দর্শক।
দেন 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 চাচা, বেশি দেরি করেন নাই মাছ নিয়ে।
হ্যাঁ হ্যাঁ
না নরম হয়ে যায় নাই, ভালো আছে।
আয় কত কইছেন? হ্যাঁ পিছে যা পিছে যা পিছে যান।
এই পারে যান।
আয় কত কইছেন?
ওই রয়না আইছে, রয়না,
মেনি মাছ আইছে, মেনি মাছ।
ওই রয়না গেল, ওই রয়না বড় রয়না আইছে, ওই মেনি গেল, মেনে, ওই মেনে গেল। 1000 উস্তাদ, 800 টাকা, 800, 800 টাকা, 800, 800 টাকা, 800। এ সাইজটা কি মিয়া? 800 টাকা, 800, 800 টাকা, 800, 900, I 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 900 টাকা, 900 টাকা, 900, I 900 টাকা, 900, I 900 টাকা, 900, I 900 টাকা, I 900 টাকা, I 900, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1050, 1050, 1050, 1050, 1050 টাকা এক, 1050 টাকা দুই,
1050 টাকা
যায়, 1050, 1050,
1050 টাকা বিক্রি হয়ে গেল। 3600 টাকায় বিক্রি হয়ে গেল। এই যে ভাই পাইলো 3600 টাকা। ছোট কষি আর কষি।
আয় 1000, 1200, আয় 1200, আয় 1200, আয় 1200, আয় 1300, আয় 1500, আয় 1500, আয় 1600, আয় 1600, আয় 1700, আয় 1700, আয় 1700, আয় 1700, আয় 1700, আয় 1700, 1800, আয় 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 1900, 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 আয় 2000, আয় 2000, আয় 2200, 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 আয় 2201, আয় 2202, আয় 2203 না দেখ।
1800 টাকা উঠেছে।
2200 টাকা মিঠু ভাই পাইলো।
2203। মিঠু ভাই এবার একটু পানি বাগান।
এরকম আয় 1000, আয় 1000, আয় 1000, আয় 1100, আয় 1200, আয় 1200, আয় 1200, আয় 1500, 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 আয় 1501, আয় 1502, আয় 1500, আয় 1500, আয় 1503।
1500 টাকা। এই যে বাগান দর্শক দেখেন,
এই যে দেখেন বাঘের মাছ আসলো।
আয় 700, 800, আয় 800, আয় 800, আয় 800, 2200, 800, আয় 2200, আয় 2200, আয় 2200, আয় 2200, সবার টাকা নিও। আয় 2200, আয় 2200, আয় 2200, আয় 2200, আয় 2200, অরে এটা 2200,
এটা 2200, 2000 পাইছি।
হ্যাঁ, আয় 800, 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 থনথনা মাছটা
ওটা সাইড করেন, টাটা সাইড।
থনথনানি
800, 800, আয় 800, আয় 800, আয় 800, আয় 800, 800, 800, 800, আয় 750 টাকা, আয় 750 আয় 750 টাকা, আয় 750, আয় 750।
খাইবেন নেন। ওনার নেন।
কম দিবেন না আবার?
আয় এটা কর, এটা কর। আয় এটা কত? আয় 1500, আয় 1500, 1600, আয় 1700, আয় 1700, 1800, 2000, আয় 2000, আয় 2000, আয় 2500, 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 আয় 25, 2600, আয় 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 2700, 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 আয় 2701, আয় 2702, আয় 2700, আয় 2700, আয় 2700, আয় 2700, আয় 2701, আয় 2702, আয় 2700, আয় 2700, আয় 2700, আয় 2700, তিনটা দে।
2703 বিক্রি হয়ে গেল। শাহজাহান ভাই পাইছে,
ভাই পাইলো দর্শক
দেখ এক মুখে দেখ ক্লিয়ার কর।
শাহজাহান ভাই পাইছে।
2700 টাকা।
এবার উঠবো বাঘের মাছ,
এবার দেখা যাক কি মাছ আসে দর্শক।
বড় বোয়াল মাছ, আয়ের মাছ বর্তমানে পাওয়া যাচ্ছে ভালোই
নাইর মাছ, বোয়াল মাছ এখন
আয় এটা কর, আয় বড় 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 কর, আয় 17 দেখো।
অ্যাভেলেবেল আয়ের মাছ।
আগের 150 কত?
একটা আগেরটা 2500, একটা 2700।
কোন কোন ভাই
2000, 2000, 2000। আয় 2000, 2500, আয় 2500, আয় 2500।
ওসা হবে, ওসা হবে,
বিক্রি হয়ে গেছে নি ভাই নাকি না নিলাম উঠবো? নিলাম উঠবে। উড়ান উড়ান, নিলাম উড়ান। দেখেন কঠিন মাছ দর্শক।
নিলাম উঠবে এখনই।
দেখা যাক এ দুটো কত টাকা বিক্রি হয় নারিশা ঘাটে দর্শক।
আয় পাইকারি এটা কর, আয় সদর।
তাজা তাজা।
আর এগুলা কিন্তু তাজা দর্শক, এই নারিশা ঘাটে মাছগুলো সব জীবিত থাকে,
আয় 2000, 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 2100, একটা তাজা মাল, আয় 2100, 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 আয় 2200, আয় 2200 দুই মুখ, আয় 2200, আয় 2200, আয় 2200, আয় 2200, আয়
তাজা তাজা মিয়া, মরা না। ওরে মাশাআল্লাহ দর্শক, কতগুলা
ওরে মাছ নিয়ে এসে দেখেন, দেখেন মাছ নিয়ে এসে রে,
আয় 2200, আয় 2200, আয়
কতগুলা ধরা পড়ছে এই যে
মোটামুটি ভালোই।
2200, আয় 2300, আয় 2300, আয় 2300, আয় 2300, আয় টাকা নিয়ে ভিতরে, আয় 2300, আয় 2300, আয় 2300, আয় 2300, আয় 2300, আয় 2300, আয় 2400, আয় 2400, আয় 2400, আয় 2400, আয় 2400, আয় 2400, আয় 2500, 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 আয় 2500,
আর একটু ওই পাশে জানতো, এখানে খারাই। 2500 টাকা উঠেছে। আর কিন্তু মাছ চলে আসছে যে দেখেন,
আয় 2500, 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 আয় 2501, আয় 2502, আয় 2500, আয় 2503।
দেন সাদা ভাই রে, তিন সাদা ভাই, সাদা আন ভাই পাইলেন
এখন
কয় কেজি হবো ভাই?
আয়ের মাছ উঠাবে।